আমরা ইদানিং দেখি যে লোকজন ইন্টারনেটে তাদের জীবনসঙ্গী খোঁজে, অনেক সময় খোঁজাখুঁজি করে ফেসবুকে, অনেক সময় দেখা যায় তারা না মাহরামদের ফ্রেন্ড লিস্টে অ্যাড করছে। যদি জিজ্ঞাসা করেন এটা কেন করছেন, তারা তখন বলে এদের অ্যাড করছি দাওয়া অথবা ইসলাহ দেওয়ার জন্য। তারপর আমরা দেখি যে মুসলিম মহিলারা ছবি আপলোড করছে। এই কাজগুলো করা কতখানি সঠিক?
ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন। ইসলামিক দৃষ্টিতে এটা কতখানি সঠিক যে যারা জীবনসঙ্গী খুঁজছে, হবু স্বামী অথবা হবু স্ত্রী ইন্টারনেটে ফটো আপলোড করছে, সেটা সে জীবনসঙ্গী খোঁজার জন্য অথবা দাওয়া দেওয়ার জন্য ইত্যাদি ইত্যাদি। আমার মতে যদি তারা ইসলামিক শরিয়ার কোনো নিয়ম না ভাঙে, অনেক ক্ষেত্রেই এই উত্তর দেয়া যায়, এমনকি এই ব্যাপারেও নিয়ম না ভাঙা, ইসলামিক শরিয়ার নিয়ম না ভাঙলে সমস্যা নেই। তবে এখানে বুঝতে হবে, একজন পুরুষ ইন্টারনেটে ফটো আপলোড করছে, আচ্ছা মেনে নিলাম, কিন্তু প্রশ্ন হলো তার ফটো দেওয়া লাগবে কেন? সে কেন ওয়েবসাইটে ফটো আপলোড করবে, এটাই হচ্ছে প্রশ্ন, দেওয়ার জন্য হোক বা অন্য কোনো কারণে। এখন যদি জীবন সঙ্গী খোঁজার ব্যাপারটা নিয়ে বলেন, একটা ছেলে ফটো দিচ্ছে সমস্যা নেই, তবে মেয়েরা আমার মতে আমার মতে এটার অনুমতি নেই। জীবনসঙ্গী খোঁজার জন্য ইন্টারনেটে কোনো মেয়ের ফটো দেওয়ার অনুমতি একেবারেই নেই। ব্যক্তিগতভাবে কেউ যদি তার বাবা মার কাছে, বন্ধুর কাছে, ইসলামিক অর্গানাইজেশনে এসে ফটো পেল তাহলে সমস্যা নেই। এখানে কিছু বিধিনিষেধ আছে, খেয়াল রাখবেন যে এরকম ক্ষেত্রেও যখন একটা মেয়ে তার ফটো দিচ্ছে, প্রস্তাবটা বাতিল হলে ফটোটা যেন সে ফেরত পায়। অনেকের কাছে ফটো দেবেন না, খেয়াল রাখবেন যাকে দিচ্ছেন সে যেন ইসলামিক হয় আর সেটা যেন ফেরত আসে, অথবা ফটোটা আপনার পরিচিত কাউকে দেবে, আপনি সেখান থেকে ফেরত নিয়ে নেবেন, পরিচিত লোকের কাছ থেকে ফেরত নিয়ে নেবেন। এটা গুরুত্বপূর্ণ। কিন্তু ফেসবুকে যে কেউ ডাউনলোড করতে পারবে, প্রিন্ট আউট করতে পারবে, নামাহারাম দেখতে পারে, তাই এটার প্রশ্নই আসে না। ম্যাগাজিন এটা তাও চলে, যখন কোনো ইসলামিক ম্যাগাজিনে বিয়ের বিজ্ঞাপনগুলো দেখবেন, সেখানে থাকে শুধু ঠিকানা আর ছোট্ট একটা বর্ণনা, ফটো থাকে না। উচ্চতা লেখা থাকে, গায়ের রং, পছন্দ অপছন্দ, এরকম হলে কোনো সমস্যা নেই। কিন্তু ওয়েবসাইটে গেলে আরও অনেক কিছু দেখবেন, সেখানে আপনি চ্যাট করতে পারবেন। এখন আপনি চ্যাট করবেন কি জন্য? যখন আপনি এভাবে কোনো নামাহারামের সাথে একা একা চ্যাট করবেন, জীবনসঙ্গী খোঁজার জন্য হোক বা না হোক, আমার মতে আমি বলবো এটা যদি হারামও না হয় অন্ততপক্ষে মাকরু। অনেক বিশেষজ্ঞ ফতোয়া দিয়েছেন হারাম, শীর্ষস্থানীয় আলেম অনেকে বলেছেন এটা হারাম, মেয়েদের চ্যাট করা। মাহরামের সাথে চ্যাট করলে ঠিক আছে, তা না হলে হারাম, অনেকেই বলেছেন। এ ব্যাপারে বিস্তারিত বলছি না। আমার মতে হারাম না হলেও মাকরু। এমনকি যখন কেউ দাওয়া দিচ্ছেন, তখন কোনো লোক যদি তার ফটো ইন্টারনেটে আপলোড করে আর বিভিন্ন জায়গায় দাওয়া দেয়, আপনি যদি নাম গোপন রাখেন আর সেটা বজায় রাখেন আপনার অনেকগুলো পরিচয়, আর এভাবে দাওয়া দিচ্ছেন, কিছু কিছু ক্ষেত্রে গ্রহণযোগ্য। কিন্তু দাওয়া দেওয়ার সময় যদি বলেন আমার এই হলো পরিচয়, আমি অমুক কাজ করি, আমি দাওয়ার কাজে নেমেছি এখন, আসলে হয়তো অন্যরকম। সেজন্য বলেছিলাম পুরুষ কথা বলবে পুরুষের সাথে, মহিলা মহিলার সাথে, পুরুষ আর মহিলা আলাদা। আপনি বলছেন দাওয়া দিচ্ছেন, এভাবে অনেকের সাথে চ্যাট করবেন, হয়তো বসে আছেন একটা রুমের ভেতরে, বন্ধ রুমে চ্যাট করলে তৃতীয় জন হলো শয়তান। কম হোক বেশি হোক নেটে তো এমনই হয়ে থাকে। এভাবে চ্যাট করতে করতে একসময় দেখা করবেন, আর এরকম অনেক ঘটনাই আছে। চ্যাটিং চ্যাটিং, ও লন্ডন, সমস্যা নেই, এরপর একদিন ও তুমি লন্ডনে আসবে, আচ্ছা কবে আসছো, তোমার ফ্লাইট নাম্বার কত, ঠিক আছে আমি এয়ারপোর্টে থাকবো। এরকম অনেক ঘটনা আছে, মুসলিম আছে অমুসলিম আছে। মানুষের স্বভাবটাই আসলে এরকম। আমি তাদের সাথে একমত যারা বলেন বিপরীত লিঙ্গের ক্ষেত্রে অনুমতি নেই। হ্যাঁ, কিছু ইনফরমেশন লাগবে, ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করেন ব্যাস। কিন্তু চ্যাটিং যদি এমন হয় মহিলা আর মহিলা চ্যাট করছে সমস্যা নেই, পুরুষ পুরুষের সমস্যা নেই। আর বিয়ে সংক্রান্ত ওয়েবসাইটে আমি এটার পক্ষে নই, হারাম না হলেও এটা মাকরু, এটা নিশ্চিত। এছাড়াও এখানে আপনি কোনো গ্যারান্টি কি পাচ্ছেন? চ্যাট করছেন মানে এখানেই সর্বনাশের শুরু, এখানেই শুরু হচ্ছে। চ্যাট করলে পছন্দ করা শুরু করবেন, পরে যখন সামনাসামনি দেখবেন
दिल लगा गधी से परी क्या चीज़ है, वही इधर है।
তারপর অন্য লোকজন দেখে অবাক হয়ে যাবে, কিভাবে পরিচয় পরিচয় হয়েছে ইন্টারনেটে। কোথায় থাকে? ইংল্যান্ডে। কোথায় থাকে? আমেরিকা। কি প্রথমেই ঘনিষ্ঠতা হয়েছে, এটা ইসলামিক ঘনিষ্ঠতা না, বিপরীত লিঙ্গের ঘনিষ্ঠতা। এটা আসে যখন দেখা করবেন তখন ভাববেন এটা কি ইসলামিক কি আছে? কিছুই নেই, কিছুই নেই, কিন্তু ঘনিষ্ঠতা আছে। তখন বাবা মায়ের অবাধ্য হবেন, আত্মীয় স্বজনের কথা শুনবেন না, আর এটা খুবই কমন। সেজন্য আমি এটার বিরুদ্ধে। জানা খারাপটা অজানা খারাপের চেয়ে ভালো। পাশের বাড়ির লোকটাকে তো আপনি চেনেন, সে কিছুটা ইসলামিক, জানেন সে সিকিউর একটা চাকরি করে, তার বাবা মাকেও চেনেন, বন্ধু বান্ধবকে চেনেন, জানেন তার কোনো বদভ্যাস নেই। ওই লোকটা সম্পর্কে কি জানেন? ইন্টারনেটে চ্যাট করে তার সম্পর্কে কি জানতে পেরেছেন? হয়তো সম্ভব এভাবে ইন্টারনেটে থেকে যারা বিয়ে করেছেন হয়তো কয়েকজন সফল হয়েছেন, তবে ঝুঁকি আছে। বিদেশে যাচ্ছেন, জানেন না সেখানে কি ঘটবে, এখানকার সবকিছু ছেড়ে চলে যাচ্ছেন। আমার মতে এই কাজটা মোটেও ঠিক না। সেজন্য এইসব ব্যাপারে আপনাদের একটু সাবধান হতে হবে। হ্যাঁ, ইসলামিক ম্যাগাজিনে বিজ্ঞাপন দিতে পারেন, কিন্তু যাচ্ছেন শাদি ডট কমে। আমি জানি না এই শাদি ডট কম কি জিনিস, জানি না তারা কি কাজ করে, তবে যদি ইসলামিক নিয়মে করে হয়তো সম্ভব, তবে খুবই কঠিন।
আমি জানি না, হয়তো কিছু ইসলামিক ওয়েবসাইট আছে যারা সঠিক নিয়মে কাজ করে, হয়তো ফটো দেয় না, শুধু বর্ণনা থাকে, ইসলামিক ম্যাগাজিনগুলো যেমন সম্ভব, আমি জানি না, হয়তো আছে, হয়তো আমি নেটে খুব একটা বসি না, আমাদের স্টাফরা বসেন, আমি খুবই কম বসি, আমি জানি না। তবে এমন বিয়ে সংক্রান্ত ওয়েবসাইট থাকতে পারে যারা ইসলামিক শরিয়া মেনে চলে, সেখানে মেয়েরা অপরিচিত লোকের সাথে চ্যাট করবেন না, বুড়ো হলেও সমস্যা নেই। এরকম ব্যুরোতে যান, দরকারি তথ্যগুলো নেন, সেখানে কেউ যদি মডারেটর হিসেবে কাজ করে তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি লাইভ চ্যাট করছেন অন্য কারোর সাথে, আমার মতে এটা আপনাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেবে। আশা করি উত্তরটা পেয়েছেন।
নিকাহ মুবারক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আমি আমার আগের প্রশ্নটা নিয়েই বলছি। আমি বলতে যাচ্ছি যে ধরেন একজন অলরেডি কারো প্রেমে পড়ে গিয়েছে, প্রথম দিকে সে হয়তো হিজাব পালন করতো না, সেজন্যই এই অবস্থা, কিন্তু পরে সে তার ভুল বুঝতে পারল, তখন যে প্রেমে পড়েছে তাকে এই ব্যাপারটা কিভাবে বোঝানো যায়? আপনি এখানে কি উপদেশ দেবেন যাতে দৃষ্টি সংযত থাকে আর হিজাব বজায় থাকে, যাতে করে সে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে, যেমন দৃষ্টি সংযত রাখা ইত্যাদি?
বোন প্রশ্ন করলেন যে একটা ছেলে বা মেয়ে, একজন টিনেজার, আপনার আগের প্রশ্ন, সে প্রেমে পড়েছে, এগুলোর কারণ কিছু অভ্যাস, তাকানো, অবাধ মেলামেশা করা, এখন সে বুঝতে পেরেছে, তাকে কি উপদেশ দেব যাতে সে বের হতে পারে? এখানে প্রশ্নটা হলো প্রেমে পড়া নিয়ে, কতটা প্রেমে পড়েছে সেটা গুরুত্বপূর্ণ। প্রথমে একটা সার্ভে করতে হবে সে কতখানি প্রেমে পড়েছে, তার প্রেমের গভীরতা কতখানি, ছেলেটা ইসলামিক শরিয়ার কোন লেভেলে পড়ছে অথবা সে মেয়েটা। প্রথমে এই সার্ভেটা করব, তারপর আমি তাদের উপদেশ দেব। যদি এটা সামান্য মুগ্ধতা হয় যে সে হয়তো হিজাবের কিছুটা নিয়ম ভেঙেছে বা অবাধ মেলামেশা, একটু আধটু হ্যান্ডশেক আর বাইরে বের হওয়া, এমন হলে বোঝানো সহজ হবে। কিন্তু যদি এই প্রেমটা খুব তীব্র আকারের হয় যে তার সাথে সম্পর্ক ছিল, এমন হলে ব্যাপারটা আলাদা। ঠিক পবিত্র Quran বলছে সূরা নূরের চব্বিশ নম্বর অধ্যায়ের তিন নম্বর আয়াতে যে একজন ব্যভিচারিণীকে একজন ব্যভিচারী বা মুশরিক ছাড়া অন্য কেউ বিয়ে করে না। জানির জন্য জানিয়াত আর জানিয়াত তার জন্য জানি। এর উপর নির্ভর করে উপদেশ বিভিন্ন রকম হতে পারে যে আচ্ছা মেয়েটা কে, অথবা মেয়েটা যে ছেলের প্রেমে পড়েছে সে ছেলেটা কে, কিভাবে তাদের মধ্যে এই সম্পর্ক হলো ইত্যাদি। তাহলে প্রেমের অবস্থা দেখে উপদেশ বদলাতে পারে। যদি এটা তীব্র হয় তাহলে প্রথমে আমি দেখব সেই ছেলে অথবা মেয়ের মানসিক অবস্থার উন্নতি হয়েছে কিনা, আর অন্যদিকে যে মেয়েটা বা ছেলেটা তার মানসিক অবস্থাটা কেমন বোঝানোর চেষ্টা করব। আর দুজনেই যদি সরল পথে চলে আসে কোনো সমস্যা নেই, যদি দুজনেই সরল পথে চলে আসে, দুজনেই তাদের ভুল বুঝতে পারে, Quran হাদিস মেনে চলতে রাজি থাকে, আমি বলবো বিয়ে করে ফেলো।
ঠিক? তাহলে তো Quran এর আয়াতটা মানা হলো। দুজনেই আগে গুনাহ করেছে আর দুজনেই অনুতপ্ত। যদি তাদের মধ্যে গভীর সম্পর্ক তৈরি না হয় তখন বলা যেতে পারে এটা আসলে মুগ্ধতা, এটা ঠিক হয়নি, এটা থেকে দূরে থাকো। এছাড়াও বলবো ইসলাম ধর্মের কাছাকাছি চলে আসেন, পবিত্র Quran পড়েন, বলবো বিভিন্ন ইসলামিক Lecture দেখেন। এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো দৃষ্টি নিচু করা। যখনই আপনার সামনে বিপরীত লিঙ্গের কেউ আসছে, সে হয়তো আপনার মাহরাম নয়, দৃষ্টি নিচু করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই ইম্পর্ট্যান্ট। কারণ আপনি যদি দৃষ্টি নিচু করে বিপরীত লিঙ্গের সাথে কথা বলেন তাহলে মুগ্ধতা আসার সম্ভাবনাটা কম। কিন্তু যদি প্রত্যেকদিন দৃষ্টি নিচু করে আধ ঘন্টা করে কথা বলেন, সে ক্লাসমেট হলেও সমস্যা হয়ে যাবে। মাথা নিচু করে কথা বলাটা কয়েকদিন চললে মুগ্ধতা আসতে পারে এরকম। তাই অপ্রয়োজনে বিপরীত লিঙ্গের সাথে কথা না বলাটাই বেশি ভালো। কি খবর, কোথায় যাচ্ছ? বাইরে গিয়েছিলাম, ও আমি গিয়েছিলাম সিঙ্গাপুরে, ছুটি কাটাতে। কেমন কাটালে? খুব ভালো। শেষ কোন সিনেমাটা দেখেছো? এরকম গল্প করতে পারেন। একটা মেয়ে করবে মেয়ে বন্ধুর সাথে, আর ছেলে করবে তার ছেলে বন্ধুর সাথে। ছেলে মেয়ে গল্প করার কোনো প্রয়োজনই নেই। তাহলে এরকম কাজ যেগুলো করার প্রয়োজন নেই সেগুলো না করাই ভালো। যেমন বিপরীত লিঙ্গের সাথে কথা বলা, যখন প্রয়োজন হবে কথা বলতেই হবে, কথা বলবেন, তবে দৃষ্টি নিচু থাকবে। হতে পারে অফিস আদালতে অথবা স্কুল কলেজে কথা বলার সময় দৃষ্টি নিচু থাকলে এই ধরনের সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনাটা কম থাকে। সবচেয়ে ভালো যদি বয়স হয়ে থাকে তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন। আগেও বলেছি, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসটা আছে সহিহ বুখারীতে সাত নম্বর খণ্ড বুক অব নিকা তিন নম্বর অধ্যায়ের চার নম্বর হাদিস, হে যুবক যুবতীরা, তোমাদের মধ্যে যাদের বিয়ে করার সামর্থ্য আছে তারা বিয়ে করে ফেলো, যাতে শালীনতা রক্ষা করা যায়। সবচেয়ে ভালো তাড়াতাড়ি বিয়ে। যদি তাড়াতাড়ি বিয়ে করেন সেটা ভালো, তাহলে বিপথে চলে যাওয়ার সম্ভাবনা কম। এতে Quran এবং সুন্নাহর পথে থাকাও সহজ হবে। এছাড়াও অনেক উপকারিতা আছে। তাড়াতাড়ি বিয়ে করলে ভালো, তাই নিজের জন্য একজন জীবনসঙ্গী বেছে নেন আর খুব বেশি সময় নেবেন না। আমি তো একজন ভালো জীবনসঙ্গী খুঁজছি, আমার বয়স এখন বিশ, তারপর একুশ, বাইশ, এভাবে তিরিশ হয়ে যাবে। ততদিনে হয়তো অনেক প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। পঁয়ত্রিশ বা চল্লিশ বছর পর্যন্ত অপেক্ষা করে আপোষ করতে বসবেন না। তাড়াতাড়ি হলে ভালো। কয়েক মাস বা কয়েক বছর পরে হয়তো দেখবেন মন মতো পাত্র খুঁজেই পাচ্ছেন না। এ ব্যাপারে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হবে, বেশি দেরি করবেন না। তাহলে শেষের দিকে এমন অবস্থা হবে, তখন ভাববেন ও আগের ওই ছেলেটা দশ গুণ বেশি ভালো ছিল এই ছেলের চেয়ে, তাকে বাদ দিয়েছিলেন, ভেবেছিলেন সে ছেলে গুণবান না আপনার নিজের সংজ্ঞা অনুযায়ী, যাকে বিয়ে করলেন তার চেয়ে দশ গুণ ভালো, এরকম হতে পারে। তাই সিদ্ধান্তটা আপনার, আর এই সিদ্ধান্তটা নেওয়া বেশ গুরুত্বপূর্ণ। সেজন্য আপনি পরামর্শ নিতে পারেন তার কাছে যিনি বিশেষজ্ঞ অথবা যিনি অভিজ্ঞ, যিনি পথনির্দেশ দিতে পারেন। এটা বেশ গুরুত্বপূর্ণ। আশা করি উত্তরটা পেয়েছেন।